Oh shot! Helicopter Riyad, what a shot! এবং এরই মধ্য দিয়ে সেঞ্চুরি helicopterriyad.
দুজন ব্যাটসম্যান এই মুহূর্তে জুলহাস এবং helicopterriyad মাঠে অবস্থান করছেন।
স্ট্রাইকে রয়েছেন আর রিয়াদ, পরবর্তী বল তুলে মেরেছেন বাউন্ডারি লাইনে এবং ক্যাচটা লুফে নিতে পারেননি, কিন্তু সময় ক্ষেপণ করুক। আয়োজক কমিটির থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে আজকেই এই ম্যাচের রেজাল্ট দেওয়া হবে।
চারটি রান রিয়াদের ব্যাট থেকে।
আজকে যদি পরবর্তী বল, ও রিয়াদ এবার কিন্তু তুলে মেরেছেন। প্রস্তুত আবারও বলার সচল যাচ্ছেন, ও আবারও ক্যাচ তুলে দিয়েছিলেন, কোনো ফিল্ডার নেই এই জায়গায়, বল গড়িয়ে গড়িয়ে সীমানার বাইরে কাভার অঞ্চল দিয়ে বল চলে গেল।
চারটি রান রিয়াদের ব্যাট থেকে যুক্ত হয়ে গেল দলীয় রানের খাতায়।
পরবর্তী ball, what a shot, fantastic, elegant, একটা ছক্কা রিয়াদের ব্যাট থেকে।
ছয় রান রিয়াদের ব্যাট থেকে।
স্ট্রাইকে রয়েছেন ব্যাটসম্যান রিয়াদ, ও আবারও তুলে মেরেছেন মিড উইকেটের উপর দিয়ে সরাসরি বাউন্ডারি বাইরে ছয়টি রান।
দিয়ে ছক্কা রিয়াদের।
পরবর্তী বল আবারও তুলে মেরেছেন কবজির মুচড়ে, আর একটা ছক্কা
চমৎকার দিয়ে ছয় রান রিয়াদের ব্যাট থেকে উনসত্তর মিটারের ছক্কা।
লং অফের উপর দিয়ে বলকে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে ছয়টি। পরবর্তী বল করছেন আবারও অমি, আবার লেগ স্টাম্পে একটা ডেলিভারি পাঠিয়ে দিয়েছেন সরাসরি সীমানার বাইরে, এরই মধ্য দিয়ে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি,
চমৎকার ব্যক্তিগত অর্ধশত।
ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করে নিলেন রিয়াদ।
জানাচ্ছি
অভিনন্দন জানাচ্ছি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে। করছেন আবার বলার, লেগ স্টাম্পে আবারও খেলেছেন রিয়াদ, অ্যান্ড অ্যানাদার ফোর, রিয়াদের ব্যাট থেকে চারটি রান।
চার রিয়াদের
হাঁপিয়ে গিয়েছেন বলা যায় একটা। পরবর্তী বল আবারও তুলে মেরেছেন, and it's a biggie, another six from Riyad.
আরো Deep মিডলের উপর দিয়ে
Deep mid উইকেটের উপর দিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। এর পরবর্তী বল করছেন আবারও সানি, আবারও খেলেছেন batsman Riyad, and another biggie, fine লেগের উপর দিয়ে
চমৎকার দিয়ে ছাপ্পান্ন মিটারের
স্ট্রাইকে রিয়াদ, বলিলেন থেকে ক্যাচ তুলে দিয়েছেন, ক্যাচের সুযোগ এবং ক্যাচ মিস, সুযোগ পেয়ে গেলেন।
পরবর্তী ডেলিভারি তুলে মেরেছেন and it's a biggie. Batsman ওভারের পরবর্তী বল আবারও ওয়ান্স অ্যাগেইন মিড উইকেট অঞ্চল দিয়ে আরো চার রান। ওভারের পরবর্তী বল আবারও তুলে মেরেছেন আলতো ব্যাটে and it's a one bounce boundary, আরো চার রান। পরবর্তী বল আবারও তুলে মেরেছেন, আরেকটা ছক্কা মিড উইকেটের উপর দিয়ে ছয়টি run. Oh shot! Helicopter Riyad, what a shot! এরই মধ্য দিয়ে কমলগঞ্জ উপজেলা তারা জয়লাভ করলো নয় উইকেটে এবং এরই মধ্য দিয়ে সেঞ্চুরি helicopterriyad century celebration করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এরই মধ্য দিয়ে অভিনন্দন জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি কমলগঞ্জ উপজেলাকে। হাড্ডাহাড্ডি একটি ম্যাচ, একশো তিন রান করেছেন helicopterriyad এবং শেষ পর্যন্ত আজকের এই ম্যাচ জয়লাভ করেছে কমলগঞ্জ উপজেলা।